মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক উম্মত হল, পর্দার আড়ালের পর্দানিশীন মা ও বোনরা, আল্লাহ জাল্লা জালালুহু তাবারাকা ওয়া তাআলার দরবারও লাখ লাখ শুকরিয়া। এক হিজরিত আমরা নবী মক্কা, জন্মভূমি মক্কা শরীফ, মক্কা ছাড়িয়া গেছলা কি মদিনাত উতরে দিয়া, মক্কা থেকে দূর বেশ নাই, বর্তমানে যে রাস্তা চারশো চল্লিশ কিলোমিটার উতরে দিয়া। সেখানে যাওয়ার পরে প্রথমে মসজিদ বানাইছিল, যেখানের নাম হইল মসজিদে কুবা, এক হিজরিত, আর বর্তমানে চলে চোদ্দশো ছয়চল্লিশ হিজরি। আজ থেকে চোদ্দশো ছয়চল্লিশ বছর আগে আল্লাহ রসুলের মসজিদর হাজ আরম্ভ করলাম, মসজিদ বানাইছিল। আর এই নবীর উম্মতে আইজও মসজিদ বানার। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত একজন সাহাবিয়ে সওয়াল করলা, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল বিলাদ আহাব্বু ইলাল্লাহ, এই পৃথিবী যেটা আল্লাহর বানায় বড় কতখান, যেন পৃথিবী আরম্ভ হয়েছে আর যেন শেষ হয়েছে, মাঝখানোর দূরত্ব হইল পাঁচশো বছর। পাঁচশো বছরে শত মাইল আটিতে পারব। একদিনে মানুষে আটে ষোলো মাইল, এক মাসে চারশো আশি মাইল, এক মাস, আর পাঁচশো বছরে কত মাইল। আমরা যে জমিনও আছি এর নিচে আর এক জমিন আছে, ও জমিন থেকে পাঁচশো বছর তোলে, পাঁচশো বছরের পথ নিচে ওলা আছে সাত জমিন, আর উপরে দিয়ে আসমান আছে সাত। জমিনের কথা জিজ্ঞেস করলা, এই জমিন যে আল্লাহ বানাইলে এর মাঝে সবচেয়ে ভালো জায়গা কোন হাত? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইলা, আমি তোমার এই যে সওয়াল যে করছো, প্রশ্ন যে করছো, এটার উত্তর আমি তোমারে দিতাম না যতক্ষণ জিবরাইল আলাইহিস সালাম রে হয়েছে। জিবরাইল আলাইহিস সালাম আবার হয়ে রসুলুল্লাহ জিজ্ঞেস করলা, জিবরিল হোসাইন, এই জমিনের সবচেয়ে ভালো জায়গা কোন হাত? জিবরাইল আলাইহিস সালামে কইলা, আমি আল্লাহর কাছে না যাওয়া পর্যন্ত আপনার এই সওয়ালের জবাব, এই প্রশ্নের উত্তর আমি দিতাম পারতাম না। বড় গুরুত্বপূর্ণ। রসুলুল্লাহ দিলা না, জিবরাইল আলাইহিস সালামেও দিলা না। যাওয়ার যাত্রা জিবরাইল খানো আল্লাহর কাছে। কত সময় পরে যখন জিবরাইল ঘুরিয়ে আইলা, আওয়ার পরে রসুলুল্লাহ জিজ্ঞেস করলা, জিবরিল হোসাইন, আল্লাহর বানাইল জমিন কোন জমিন সবচেয়ে ভালো? জিবরাইল আলাইহিস সালামে জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমারে আপনি এক প্রশ্ন দিয়া বিদায় দিছিলা, আল্লাহর কাছে গেছিলাম, আল্লাহর ঔপরিমাণ ঘনিষ্ঠতা লাভ করলাম, দাঁড়ও গেছিলাম আল্লাহ, এর আগে আমি কোনোদিন অত দাঁড়ও আর যাইতাম পারছি না। তুমি আর আল্লাহর মাঝখানো দরমিয়ানো কতখান দূর আসো? তো জিবরাইলে ফরমাইলা সত্তর হাজার পর্দা আসো, এক হাজার দুই হাজার নাই, সত্তর হাজার।
আপনি যে প্রশ্ন যে করছিলা এটার উত্তর হইল আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা, সবচেয়ে বালা জায়গা এই জমিন কোনখান, সবচেয়ে বালা জায়গা হইল মসজিদ। আইজ আপনারা খানো বইছেন বালা জায়গা, আইজ আপনারা বইছেন খানো বালা জায়গা। রাসূলুল্লাহ ফরমাইন, তোমরা যখন বাগানও হামাইবাই, বাগানও ফল আছে এটা আমরা লইয়া খাই বা ফাড়িয়াও খাই বাড়ির থাকলে, কোন গাছর গোটা খাইতাম কোন গাছর গোটা খাইতাম না, আদম আলাইহিস সালাম আল্লাহ শিকাইয়া দিছিল, আইজ আমরা খাইয়া বট গাছের গোটা খাইতাই না। বেটা বইছে বট গাছর তলে, বইয়া কইল আল্লাহর খাম ইটা আমার খাটিছে না। বলে কিতা খাটিছে? অত বড় বট গাছ আর কুটি কুটি গোটা একটা, আর সদুর লতে গো আঙুলি লেখানার বড় বড় সদু ধরে, এটা হইছে না। ও সময় গাছটা কিয়া গোটায় গো পড়ছে মাথার তার, হইল আল্লাহর খাম ঠিক আছে। যদি অত বড় সদুলা খান গাছে ধরতে বাঁচিল নেই, সদু খান মাথাত পড়ছে সুখিয়া পড়ছে নি? আল্লাহ যেখান করছেন বালা না, সবচেয়ে বালা জায়গাতেই যে আপনারা কইছে। আর ইনো মসজিদ আসলো না আপনারা জমানা, এর বাদে বানাইলে আই যে দেখিয়ে তো আমি আশ্চর্য, কিলা বানাইলে। এক জমানা আসলো, এক জমানা মুতাকাদ্দিমিন উলামা হলর জমানা গেছে, মসজিদ এখান সুন্দর হইতো না, আমি তোর জায়গা নাই, এখান বাঙ্গার উঙ্গার হইতো, কেন রং না। ফরর যুগে যে আলিম হল আইসেন মুতাআখিরিন উলামায়ে কেরাম হল, এর মধ্যে হযরতে শামসুল আইম্মা হালওয়ানি রহমতুল্লাহ আলাইহি ফতোয়া দিছে যে মসজিদ যত সুন্দর হইব অত ভালো, মানুষের আকর্ষণ। আপনারা বইছেন বালা জায়গা। আরেখান জানাই দিলা যে আরেকটা আমার আল্লাহ কইয়া দিছেন সবচেয়ে বাদ জায়গা, বালা হইলে বাদ আর এখান হইত না, সবচেয়ে বাদ জায়গা হইল বাজার, না গিয়া করা যায় না, যাব লাগে না। Latrine, sanitary latrine tiles লাগাই লেট্রিন করা শেষ, আর কত সময় দম লইবে তো দম লইবেন, হাম শেষ বাড়ি গেতে ইনো হামাইতে কইলা বাউ হাও। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ফরমায়েন, কানান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুত তায়াম্মুনা ফি শানিহি কুল্লিহি ফি তারাজ্জুলিহি ওয়া তানাউলিহি। রাসূলুল্লাহ যত বালা খাম হল ইতা বালা খাম করতে ডান দিক থেকে হতা। ইহা তককে আয়েশা রাদিয়াল্লাহু আনহা ফরমায়েন, রাসূলুল্লাহ যখন মাথার চুল আশ্রিতা তখন প্রথমে ডান দিকে আশ্রিতা, ডান সাইড। মাগো আমরা এখন চুল উল মাথাত নাই, আপনারা আছে। বেটিনতে যদি হয় দিন চুল আশ্রয় না জট বাদ দিব না, আর জট বান্ধার বাদে বেটিন ফির হয়েছে, জটে ফির নি। মাগো খাইল থেকে আল্লাহ নবীর সুন্নতের উপরে আমল করো, মাথার চুল আশ্রিতে চিরুনি যেখান হাতল হইবে ওখান থেকে পয়লা ডাইন থেকে আরম্ভ। দুই, যখন আমরা পাঞ্জাবি বা শার্ট কোট জ্যাকেট জাম্পার উড়িমু তখন পয়লা হামাইতো ডাইন হাত, যখন খুলিমু প্রথমে বাম হাত। অজু করতে সময় হাত পরা পাঞ্জাবি হইলে তুলা লাগে, পয়লা বাম হাত বার করতাম আর বাদে ডান হাত, গুড়িতে প্রথমে ডান হাত। এক যুগ আসলো, এক রাইতে এক বিয়া, বেগার লগে দামদর জুতা আছে আর কারোর আসলো হিন গিয়া খড়ম আর পানি কুটিয়ালা খড়ম। এখন এখানে জন্ম নিচে নেওয়ার পরে তারও জুতা আছে, কুনিয়া আছে, স্যান্ডেলও আছে, আমরা জুতা আছে, মোজা আছে। জুতা যখন লাগাইব, লাগাইতে সময় ফইলা ডাইন পাও, খুলিতে সময় প্রথমে বাউ পাও, পয়লা ডাইন পাও আর বাদে বাউ। যত বালা খাম, বালা খাম এখানে আরম্ভ করতে আমরা ডাইন থেকে আরম্ভ করতাম। সবচেয়ে বালা জায়গা বইছেন আপনারা মসজিদও, সবচেয়ে বালা জায়গা হইল বাজার, কিন্তু না আমরা নবীও বাজারত শুনছে। মালে হাজার রসুল ইয়াকুলু তাআমা ওয়া ইয়ামশি ফিল আসওয়াক। কোন নবী হইলে যাই খাই, বাজারও যাই, বাজারও না গেলে হইব না, না দরকার আছে, খরচ আছে, এর কারণে বাজারের কাম শেষ আমরা ঘুরে আইতাম। আবার আল উপরে দি আরশ, নিচে দি তাহতাস সারা আল্লাহ বানায় আরশ। সাত আসমানের উপরে এক জায়গা আছে, তার নাম হইল সিদরাতুল মুনতাহা, এর উপরে হইল আরশ। আমরা নবী আরশ হতো শুনিস মাস সাতাইশ তারিখ ছাব্বিশ তারিখ দিনগত রায়। উপরে দি আরশ, নিচে দিয়ে হইল তাহতাস সারা। এই সারা সৃষ্টি জগৎ আল্লাহ যে বানাইছে আসমান আর জমিন, আরশ, কুরসি, লৌহ, কলম, এর মধ্যে বালা জায়গা কোনখান? আরশ বালা না লৌহ বালা না কুরসি বালা? স্বামী কিতাব প্রথম খণ্ড আট খণ্ড এক কিতাব হইছে। প্রথম খণ্ড ছয়শো ছাব্বিশ পৃষ্ঠা পাওয়া যায় জমিন আরশ তাকি বালা এক জায়গা আছে। এই জায়গা কোন জায়গা? এই জায়গা হইল আমরা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিসিম মোবারক, শরীর মোবারক যে মাটিতে রাখা হইছে, এই মাটি আল্লাহর আরশ তাকি আরো বালা। এর কারণে এখন আমরা নবীর শানো নাচ শুনি, হরুতে হয় ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপাল। এর চেয়ে বালা জায়গা যে জায়গা রাসূলুল্লাহ জিসিম মোবারক লাগায়, এর চেয়ে বালা জায়গা আর আল্লাহর সৃষ্টিতে নাই। এই জায়গা পাইতো আসলো কে? মক্কার মানুষ। আমরা নবীর জন্ম হইল মক্কাত।
জন্মভূমি ফালাইয়া কেউ যায় না। হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান ওয়াল ওয়াতানু খায়রুম মিন মুলকি সুলাইমান। জন্মভূমির লগে মায়া রাখা হইল ইমানের এক অঙ্গ, আর নিজর বাড়ি নিজর জন্মভূমি সুলাইমানি তখ্তা কি আরো ভালো। এই জায়গা ছাড়িয়া আল্লাহ রসুল গেছেন মক্কার মানে তানে খাটিতে আসলো, কাতল করতে আসলো। রাত গড়ের সাইড বাজু বেরিয়া বসলা, আল্লাহর রসুল বার হইয়া গেছে চকুর পানি ফালাই ফেলাইয়া। ফতেহ মক্কা দশ হিজরির যখন এটা জয় হয়ে গেল তখন তো মক্কার তাহা মানে নেন, কিন্তু আল্লাহ রসুল আর মক্কার তাকছই না। এই বালা জায়গাটা ফাইতে আসলো মক্কার মানুষে, আজ ফাইলা মদিনার মানুষে। গতিকে কোন সময় কোন খাম আমরা করবো আর আমরা সারা বরবাদ হয়েছিল। যাক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক উম্মত হল মসজিদ খারা বানায়। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া ইতাইজ যাকাত ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। মসজিদ খারা বানায় মান আমানা বিল্লাহি, যারা আল্লাহর উপরে ঈমান আনছে, ওয়াল ইয়াউমিল আখির, আর দিনে আখিরাতের উপরেও তারা কিতা করছে, ঈমান আনছে। মসজিদ বানানির দায়িত্ব হইল, খাম হইল আল্লাহ কইছেন যারা ইমানদার। তাই আপনারা টাকা দিয়া পয়সা দিয়া মসজিদ আস্তে আস্তে যত দিন দিন যার সুন্দর হোক। এখন যে যেটা বানাইছেন আর কয়েক বছর লাগে আর কোনো চিন্তা নাই। গতিকে আপনার আর খাত চলে ও সামনা ওখান দিছেন বাঁশ দিয়া, বাঁশ হইতো যে না ইটুট লাগাইতা, ইট লাগতো। এলাকা আসনে বলে আমি ইট দিব।
জালালউদ্দিন খান পাঁচ হাজার টাকা দিব।
মাশাআল্লাহ, জালালউদ্দিন কোন কোন
ও আগে কারণ বিশ হাজার কোটি আর
আচ্ছা, আমি তো তকবীর পারতাম না। জালালউদ্দিন সাহেব তাই মসজিদর লাগি পাঁচ হাজার টাকা দিবা। আল্লাহ তোমার বন্দার পাঁচ হাজার টাকা রে আপনি কবুল ফরমাও, সারায় হুকু আমিন। আয় আল্লাহ, আপনার বন্দার হাত আর পকেট খালি করিয়া মসজিদ রে সুন্দর করে দিতে আল্লাহ। আল্লাহ আপনার বন্দার হাত আর পকেট রে আপনি জমিনও খালি রাখিও না, হালাল রুজি দিয়া আপনি ভর্তি দিয়ে করে রাখিও আল্লাহ।
তাই দুইশো টাকা দিচ্ছেন তার মেয়ে
আর একজনে দিছেন তার মেয়ের লাগে দই তো জালালউদ্দিনে দুইশো টাকা দিছেন।
জালালউদ্দিনে দিচ্ছেন তার
আল্লাহ তোমার বন্দার হাত হালাল রুজি দিয়ে আপনি ভর্তি করে দিও আল্লাহ। তোমার বন্দার খানদানোর যে মানুষ কবর খালিয়া তুই আইছেন বাস দিয়া হালাইয়া, আল্লাহ খালিয়া খবর দিয়ে আই আপনি রহমত দিয়া ভর্তি করে দিও, সারাই হুকু আমিন। আর খাই দিতা করতেছে সবার আর খাই দিতা হুকুয়া আমার লাগি নাই, মসজিদ কমিটি লাগি নাই, মেসাবর লাগি নাই। মসজিদ মসজিদ খারাপ বানায় যারা ইমান আনে।
ও ও পুলিশ।
পাঁচ হাজার দিবা।
মকবুল হোসেন, মাশাআল্লাহ, তাইন দিবা মকবুল হোসেন সাহেব, তাইন দিবা মসজিদ পাঁচ হাজার টাকা।
জি জি।
আল্লাহ আপনার বন্দার পাঁচ হাজার টাকা রে আপনি কবুল ফরমাও। আল্লাহ পাঁচ হাজার টাকা দেওয়ার পরে হাত আর পকেট খালি হয়ে যাইব। আল্লাহ আপনার বন্দার হাত আর পকেট আপনি জমিনও খালি না রাখিয়া হালাল রুজি দিয়া ভর্তি করি রাখো আল্লাহ। আল্লাহ তার অন্ধকার কবরবাসী খালিয়া বাস দিয়া ফালাইয়া রাখিয়া আইসেন। আল্লাহ আজকে অন্ধকার কবর দিয়ে আপনার রহমত দিয়া ভর্তি করি দিও আল্লাহ।
পাঁচশো টাকা দিচ্ছেন।
আর ওখানে পাঁচশো টাকা, আল্লাহ তোমার বন্দার পাঁচশো টাকা রে আপনি কবুল ফরমাও। ঈসা আলাইহিস সালামের জবানাত এক মানুষ মানুষের কাপড় ধুইত, গাইট বান্ধিয়া কাপড় লইয়া গেল, পানি যেন ফুরকি খামাইব নি না গাঙ্গ বা জলর ঘাট পানির ঘাট।
আব্দুল খালিক আর পাঁচশো টাকা।
আব্দুল খালিক তাইন দিছেন আরো পাঁচশো টাকা। আল্লাহ আপনার বন্দার পাঁচশো টাকা রে আপনি কবুল ফরমাও। খালি মানর কাপড় বদলা বদলি করে, এন কাপড় হেনে দে, হেন কাপড় হেনে দে, যন্ত্রণা করে। সারাই জমিয়া ঈসা আলাইহিস সালামের কাছে ইয়া দিছেন নালিশ, এই অবস্থা করে দিয়ে। তাইন কইলা খাইল কাপড় দোয়াত যাইব, আর হন যেন কাপড় দোয়াত যাইব হন পানির গাঁটো জলর গাঁটো মরি যাইব, তোমরা চিন্তা করবে না। অগুরে গিয়া কইবা নি তুমি খাইল মরবে। কাপড়ের গাইড লইছে মাথা তার যার আর মানে হইতরা যা আইজার উঠি আইতে নাই। কাপড় দোয়া শেষ করি আবার কাপড় গাইড বান্ধিয়া মাথাত লইছে বাড়িতে গেল, মরছে না। সারা জমিলা জমিয়া গেলা ঈসা আলাইহিস সালামের কাছে, আপনি কইলাই মরি যাইব, ইগু তো আর মরল না। কাপড় দইয়া আর বার আইয়া উঠিয়া কাপড় লইয়া বাড়িতে বাড়িতেই হল। নবী সকলের জবান যেখানে কান তলোয়ার তাকি আর দার ফিরে না। কইল অগুর আমার বাড়িতে নবী যাও। গিয়া কইলা ঈসা আলাইহিস সালামে কইছেন তুমি তার তান বাড়িতে যাইতা। গেল, যাওয়ার বাদে কইলা কাপড়ের গাইটুকু অন্য লামসাই, কাপড়ের গাইট লামাইল, লামানের বাদে কইল ওগো খুল, খুলিল, খোলার বাদে কাপড় একটা একটা করে হরার হঠাৎ দেখা যায় সাপ এগুবা ডুলা নাই, বিষাক্ত সাপ। তখন সাপরে জিজ্ঞাসা করলা, নবী হলে সাপরে মাতাইতে পারত, সারার মাত হইতা। সাপরে জিজ্ঞাসা করলা, সাপ তুমি ব্যক্তির কাপড়ের গাঠির ভিতরে এখানে বইলাই? বলে জানি রাখো, আমার আল্লাহ কামুল হাকিমিরে ফাটাইয়া দিছেন, এই ব্যক্তি যখন জলর গাঁটো যাইব কাপড় দোয়াত যাইব হন আমি তারে খামড় মারি মারি ফেলাইতাম, খামড় মারি মারতাম, মারলে না কেনে? বলে আমার মুখ বন্ধ হয়ে গেছে গিয়া ফেরাক লাগাই। কিতা লাগি বন্ধ হইল? আইলো তো মারতো, মুখ বন্ধ। বলে খেনে বন্ধ? এখন তার সাপে হিবাজু হইতো নাই, ফাটাইলা আমারে মারতাম, এখন এই মারতাম যখন তখন মুখ বন্ধ, মুখ আ হয় না। হযরত ঈসা আলাইহিস সালামে ফরমাইলা, হে ব্যক্তি তুমি যখন কাপড় দোয়া যারে তখন কত কিতা আমল করিয়া গেছে, কোন আমল করলে?
হইল আমি যাওয়ার সময় মশা লইয়া যাইয়া, এখন তো মশা নেবা নাই টিভি, এখন তোর বেডিংতে মশা বানতে পারত না, পাত্তা দোকান দিয়ে লবণ খানো তুইটা কিলা বান্ধা এখান তোরা হেদা লাগবো না। ফাঁকে দিয়ে আর এখান হই আর মশা যখন খান্দ লইতাম তখন তো অত সময় খান বদলানি লাগতো, সেটো গিয়ালে বদলানি লাগেনি আর বার বার রইব নি। আমি যাওয়ার সময় মশা নিয়ার রুটি তিন হাত, রাস্তায় যাওয়ার পরে এক ব্যক্তি আইয়া কইল, হে ব্যক্তি, যদি কোনো খাবার বস্তু তোমার টাইম থাকে আমার খাইবার দেও। শুনিয়া আমার দুঃখ লাগলো, তারে রুটি এখান দিলাইলাম, রুটি খাইলো, খাবার বাদে এমন এক দোয়া করলো যে দোয়ার কারণে আমার মন গলি গেল, তারে রুটি আমি আর এখান দিলাইলাম। আর এখান রুটি যখন এ খাইলো, খাবার বাদে দোয়া করলো, আল্লাহ তোমার বন্দার মার খানদান বাবার খানদান যত মানুষ মারা গেছেন সারার খবর আপনি রহমত নাজিল হলো, সারারে মাফ করে দিলাও। তার দোয়া শুনে আমার এই পরিমাণ বালা লাগলো। তিন নম্বর রুটি যেখানে ওখান তারে দিলাইলাম, খাইলো, খাইয়া দোয়া করলো, আয় আল্লাহ তোমার বন্দারে আসমান থেকে পড়নেওয়ালা, জমিন থেকে উঠনেওয়ালা যত আফত যত বিপদ যত সংকট আছে সারা থেকে তুমি তোমার বন্দারে রক্ষা করো। হযরত ঈসা আলাইহিস সালামে সারারে জানাইলা বলে যে সদকা করছিল, খাওয়াইছিল, দান করছিল, চান্দা দিলাইছিল, এর কারণে সাপ আইছে আমার তো, কিন্তু বন করছে কিতায় খাবার দি বন করছেন না। ইনো আপনারা সদকা দিবা, দেওয়ার পরে লাভ হইব, কিত হইব? আপনার গলা যেগু আছে সদকা তো তারুদ্দুল গলা ও তাজিদু ফিল উমর, সদকা দিলে চান্দা দিলে গলা যেগু আছে মুসিবত যেগু আছে ওগু দূর হয়ে যায় আর মানুষের হায়াত বাড়ে। গতিকে আর খাই দিতা দেখতেছে লগে থাকে না, আপনারা হোক বাদ দিয়ে দিবা খাই দিতাই আপনারা দেবায়ও তো হইছে। আর আপনারা যাইবা না, এরপরে আলিমহল আছেন, আপনারা ওয়াজ চলব। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আচ্ছা, আর খাই দিতা দেখতেছে লোকে তাকে না হোক, আপনারা দেওয়াই তো হইছে। মসজিদের সুন্দর হত্যা, মসজিদ এরাও বানায় যারা ইমান আনছে, যারা পড়িছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আচ্ছা, আর খাই দিতে দেখতেছেন লগে থাকে না, আপনারা হোক বলে দিমু। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। একটা আমল করবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহা ফরমাইলা, তুমি রাত যত সময় কোরআন শরীফ এক খতম করছো না ঘুমাইও না। আল্লাহ রসুল মসজিদ তশরিফ নিছেন গিয়া। এশার বাদে আইছেন, আওয়ার পরে হযরতে আয়েশা ফরমান, ইয়া রাসূলুল্লাহ, এক খতম কোরআন শরীফ রাত করতাম, এটা হাফিজ সাহেব ছাড়া হইব না। আয়েশা রাদিয়াল্লাহু আনহা হাফিজা হাফিজা আছে, আর হযরতে হাফসা রাদিয়াল্লাহু আনহা তাই তাই না কোরআন শরীফ সারাখান মুখস্থ আসলো। সারা রাত যদি এক কদম না লাগে দিল সারা রাত রইমু ফড়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আউযু বিল্লাহ আর বিসমিল্লাহ দুইটা আছে, দুটা পড়িয়া কুল হুয়াল্লাহ সূরা তিনবার পড়িলেও এক খতম কোরআন শরীফের সওয়াব হয়ে যায়। আমরা রে আল্লাহ তৌফিক দিতা। রাত যখন বালিশও গেলাম গিয়া, বালিশে গো আছে না নি, বিছনা জারজারি আছে, কোন গিয়া যখন হতিলাম ঘুমাইতে সময় বালিশও মাথা রাখতে দোয়া আছে না, আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াউমা তাবআসু ইবাদাক, আর আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, যে কোনো একটা। এর বাদে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়িয়া মা বোন সকল যেগুলো আপনারা হুন্ডায় আপনারাও আমল করো, প্রত্যেক রাত কোরআন শরীফ এক খতম করিয়া ঘুমাইতাম। দুই নম্বরে ফরমাইলা, আয়েশা যতক্ষণ পর্যন্ত তোমার তো বেহেশতর সাথী লইছ না ঘুমাইও না। ইয়া রাসূলুল্লাহ, বেহেশতর সাথী কিলা ভাই? বলে তুমি পড়িও সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পড়া যাইব না? তিন নম্বরে জানাইলা, যত সময় আমার উপরে তামাম নবীদের উপরে দুরূদ পড়ছো না, সালাম দিছো না, ঘুমাইও না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা সাইরিল আনবিয়াই ওয়াল মুরসালিন সালাওয়াতুল্লাহি ওয়া সালামুহু আলাইহিম আজমাইন। সারা নবী, আমরা নবী সারা নবী। ও আয়েশা, তুমি আমার উম্মতের লগে দোয়া না করি ঘুমাইও না, অত মায়ার উম্মত। রাসূলুল্লাহ দোয়া করছেন দিনে না সারাটা জীবন, আল্লাহ রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আপনি আমার উম্মতরে মাফ করো, আমার উম্মতরে মাফ করো। আয়েশারে জানাই দিলা তুমি পড়িও আল্লাহুম্মা গফির লি উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা আরহাম লি উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা তাজাওয়াজ আন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ, তোমার বান্দা হলে অত কষ্ট করিয়া আল্লাহ আরামর বিছনা হারাম করিয়া তোমার ঘর বইছইন আল্লাহ। আল্লাহ মানুষ মানুষের ঘর গিয়া বয়ার করে এই বাড়ির মালিকে যদি মেহমানদারি করে না, খাওয়ার কোনো বস্তু দেয় না, তে বাড়ির মালিকর লজ্জা হয়, বদনাম হয়। আল্লাহ তোমার ঘর বইয়া ঠান্ডার মাঝে তোমার কাছে আমরা সারাই দুখান হাত পাতিলাম আল্লাহ। আল্লাহ আমরার হাত খানা খালি মুখ মুছাইও না।
আল্লাহ তোমার বান্দা হলে পকেটার হাত খালি করিয়া তোমার ঘর দিছেন, আপনি দেখছো। আল্লাহ তোমার বান্দা হলোর সৎকারে কবুল ফরমাও, মালর মাঝে আপনি খায়রাত বরকত নাজিল ফরমাও, হালাল রুজির রাস্তা আপনি খুলিয়া দেও। আল্লাহ মসজিদ বানাইয়া আপনার বহু বান্দা হল অন্ধকার খবর হয়েছে, নেরার খবর আপনি রহমত নাজিল ফরমাও। আল্লাহ আমার ময়নার খবর আপনি রহমত নাজিল ফরমাও। আমরা যারা মা হারা বাবা হারা আছি, আমরা মা বাবার খবর রহমত নাজিল ফরমাও। আল্লাহ যারা মা বাবা জমিন হায়াতে তৈয়বা নসিব ফরমাও। আমরা এই জমিন আপনি আমরার লাগি শান্তির জমিন আপনি বানাই দেও। আমার রুহি আর জিসমি আওলাদর জীবন রে আপনি উজালা করে দেও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আমিন।